আতিক ভাই, আপনি কি কোটি টাকার গাড়ির মধ্যে বসে রয়েছেন নাকি?
কোটি কোটি টাকার গাড়ি, রাইট।
কোটি কোটি টাকার গাড়ি? হ্যাঁ, এত টাকা তো আমার কাছে নাই ভাইয়া,
না থাকলে আপনারা লাখ টাকায় পেয়ে যাবেন ড্রিম কার হাউসের।
তাও অর্ধ লক্ষ টাকার থেকেও কম।
অর্ধ লক্ষ টাকা, ইতিহাসের সেরা লোয়েস্ট প্রাইসের গাড়ি এবং হাইয়েস্ট গ্রেডের।
ভাইয়া এইটা Haval H6 না?
ইয়াস, এটা Haval H6,
কিন্তু মিলতেছে না তো। আমি তো Haval H6 এই যে এই জিনিসটা আমি দেখি নাই কখনো।
এটা দেখবেনও না, এটা বাংলাদেশে
এটা তো আপনি আমারে দেখাইছিলেন রেঞ্জ রোভার গাড়িতে, কোটি টাকার গাড়িতে।
রেঞ্জ রোভার গাড়িতে আছে, ক্রাউনে আছে, আলফার্ডে আছে,
ইয়েস, ক্রাউন। আচ্ছা, তাইলে আমরা ড্রিম কার হাউসে আসি অলরেডি, কিন্তু আপনারা দেখে ফেলছেন। আর আজকের লাইভ মিস করা যাবে না, কারণ এই লাইভে আমরা একটা প্রিমিও গাড়িও দিব। সেই একটা প্রিমিও আছে, আছে আপনাদের জন্য একটা ফিল্ডার, তেলের ফিল্ডার, এছাড়াও আছে আপনাদের জন্য প্রিয়াস।
তেলের, রাইট।
কিন্তু ওগুলা পরে দেখবেন, আগে দেখেন এটা কি নিয়ে আসছে ভাই। ইতিহাসের শ্রেষ্ঠ রেটে আজকে একটা Haval H6 দেওয়া হবে স্পেশাল এডিশনের। এইটা 100 গাড়ির মধ্যে একটা। কয়টা আসছিল ভাইয়া?
100 গাড়ির মধ্যে আসছিল তখন 5 থেকে 6টা, বাট এটা ডিসকন্টিনিউ হওয়ার পিছনে কারণ ছিল এটা হাভালের 2000 সিসি, 1500 সিসিটা না।
আচ্ছা, আবার অনেকে তো 2000 সিসিও খোঁজে ভাই।
অনেকে খুঁজে, এবং 2000 সিসি হওয়ার কারণে গাড়িটার ফিচার্স এবং গ্রেড অনেক হাই। সো ওইগুলার 2000 সিসি হওয়ার কারণে ট্যাক্স অনেক বেশি হয়ে গেছিল, প্রায় 70 লাখের কাছাকাছি পড়ে গেছিল এই গাড়িগুলোর দাম,
তার মানে 70 লাখ টাকার গাড়ি ছিল।
70 লাখ টাকা গাড়ি।
আচ্ছা, যাই হোক, আপনারা যদি কেউ Haval H6 special এডিশনের এই গাড়িটা নিতে চান তাহলে আজকের লাইভটা দেখেন। আশা করতেছি যে প্রাইস আজকে আতিক ভাই দিবে, এই প্রাইস শুনে আপনি না বিশ্বাস করতে চাবেন না, কারণ আমি দেখছি 1500 সিসির ওই লো গ্রেডের গাড়ি যেটা, সেটাও কিন্তু এই দামেই বিক্রি হয়।
না, আমি যে দামে দিব এই গাড়ি আপনি অবাক হয়ে যাবেন যে এই, আর গাড়ির কন্ডিশন দেখলে তো আরো অবাক হয়ে যাবেন।
ভাইয়া এত ফ্রেশ কেমনে রইলো এই গাড়িটা? আর এটার কালার, ও মাই গড।
আমি কিন্তু এই ধরনের গাড়িগুলোই সোর্স করি এবং এই টাইপের ক্লায়েন্টের কাছে গাড়ি বিক্রি করি।
জি, তাহলে সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা আজকে দেখাবো আনকমন কালার এবং আনকমন ফিচার্সের একটা Haval H6, look like new, মানে মনে হবে নতুন, বাট গাড়িটা পুরনো।
জি, কালারটা দেখছেন ভাইয়া, কি বলবেন এটাকে?
আমি তো এই কালারের কথাই বললাম।
এটা ইট কালার বলে না?
কি কালার?
ইট ইট।
ইট কালার। আসলে এই কালারের Haval H6 আপনি কোথাও দেখছেন কিনা আমাকে একটু বললেন।
না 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 না,
আমি ফার্স্ট টাইম দেখলাম ভাইয়া, এবং পুরো গাড়িতে আমি খুঁজলাম যে কোথাও কোনো স্ক্র্যাচ আছে কিনা, ডেন্ট আছে কিনা।
হাসান ভাই লোকেশন বলবেন না?
ড্রিম কার হাউস সবাই জানে, কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে এবং প্রধান বিচারপতির বাসভবনের উল্টা পাশে।
অপোজিটে। হ্যাঁ, আজকে এই গাড়িটা নেওয়ার দুইটা কারণ থাকবে। এক হচ্ছে এই গাড়িটার কালার, দ্বিতীয় হচ্ছে মাইলেজ।
আচ্ছা,
তিনটা কারণ থাকবে সরি, তৃতীয় হচ্ছে প্রাইস।
প্রাইস, সবার আগে প্রাইসটাই মাথায় নিয়েন, কারণ এটা যেই প্রাইস আজকে দেওয়া হবে এই প্রাইসে এই গাড়িটা কল্পনাই করা যায় না, কারণ এটা কিন্তু রেগুলার যে H6 গুলো আমরা দেখি ওইটা না।
জি
ভাইয়া গ্রিলটার দিকে একটু তাকান, ভাইয়া ক্যামেরার দিকে একটু তাকান, এই গাড়িটা চলছে কতটুকু?
ভাইয়া, এটা 2000 সিসি হওয়ার কারণে এই গ্রিলটা, 1500 সিসির গুলার গ্রিলটা আবার একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট।
আমার ওইটাতে আবার একটু ডিফারেন্ট। এবং গাড়ির যে নেম আছে, লোগো আছে, দেখেন লোগোটার ভিতরে মানে এখনো মনে হইতেছে আয়নার মতো চকচকা। গাড়ির ইঞ্জিন রুম দেখলে তো আরো বেশি অস্থির হয়ে যাবেন।
আর এবং এই গাড়িটার ফিচার শেষ করা যাবে না হাসান ভাই, এক এক করে ফিচার দেখাই দিই।
ভাইয়া কালারটা কিন্তু একটু ইউনিক, একটু আনকমন। যদি এই লাইফটা কেউ মিস করেন আর যদি গাড়িটা বিক্রি হয়ে যায় তাহলে আপনারা এত বেশি আফসোস করবেন আর বারবার বলবেন হাসান ভাই এতদিন পরে যাও গেলেন ড্রিম কার হাউসে, আমি গাড়িটা পাইলাম না। একটু দেখেন এই গাড়িতে আপনার যে মনিটর দেওয়া হয়েছে আর এটার যে ক্যামেরা দেওয়া হয়েছে, আমি একটু ক্যামেরা চালু করি ভাইয়া।
হাসান ভাই আগে আপনার সিটটা পাওয়ার আছে কিনা দেখেন।
আমার সিটটা, ও এটাও পাওয়ার।
Yes, this is top of the line Haval, top of the line.
আচ্ছা, তাহলে driving seat, passenger seat দুইটাই পাওয়ার।
জি,
দেখেন এটার মধ্যে যে ক্যামেরা দেওয়া হয়েছে, মানে এত সুন্দর ক্যামেরা আমার মনে হয় অন্য কোনো ক্যামেরা গাড়িতে আপনি পাবেন না। ভাইয়া একটু স্টার্ট করেন না, গাড়িটা একটু স্টার্ট করেন। এটার মধ্যে কিন্তু টিপটনিক গিয়ারের সুবিধাও আছে।
এই যে স্টার্ট বাটনটা কই দেখেন,
স্টার্ট বাটন এখানে। ওকে, গাড়ি স্টার্ট হয়ে গেছে। এখন আমরা একটু ক্যামেরাটা দেখি। ফার্স্টে ভাইয়া এটার ক্যামেরাটা দেখি। এই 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 দেখেন, মানে 360 ক্যামেরা, এবং এটার ক্যামেরা এতটা ক্লিয়ার, মানে মাথা নষ্ট করার মতো। সো যারা লাইভটা দেখছেন একটু কমেন্টসে জানাই দিয়েন শুরুতেই যে আমাদের ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আর এইটা যেই কালারের গাড়ি ভাইয়া, এটা ড্যাশবোর্ডের মধ্যে তাকান, মানে যেদিকেই তাকাবেন মন জুড়ায় যাবে, সাথে চোখটাও। দেখছেন কালারটা জোস। এবং এই গাড়ি কিন্তু বাংলাদেশে আসছিল হাতে গোনা বোধহয় 4-5টা।
আরো স্পেশালিটি দেখাই হাসান ভাই।
একজন লেখছে অনেকদিন পরে ড্রিম কার হাউসে।
অনেকদিন পরে হাসান ভাই সময় দিতে পারতেছে না।
আচ্ছা,
এই যে 14,000 কিলোমিটার,
মাইলেজ হচ্ছে 14,000 কিলোমিটার।
একটার পরে একটা জিনিস দেখলে আপনারা এই গাড়িতে অবাক হবেন। 14,000 কিলোমিটার মাইলেজের এই গাড়ি। এই গাড়ির সবচেয়ে বড় প্লাস পয়েন্ট দেখেন, এই যে দেখেন হাসান ভাই, এখন পর্যন্ত পলি উঠানো হয়নি।
এই পলি এখনো উঠানো হয় নাই, এখনো পর্যন্ত দেখেন।
শুধু এইটা না হাসান ভাই, এইটাও দেখেন উঠানো হয়নি, এটাও দেখছেন, এই যে দেখেন, এই যে আমি উঠাইতেছি।
হ্যাঁ, মানে এটাও উঠানো হয় নাই। 14,000 কিলোমিটার আর উঠেন না, 14,000 কিলোমিটার মাইলেজ অনলি।
হ্যাঁ, এবং এখানে পাবেন আপনার heads up display.
Heads up display আছে।
ইয়েস,
এটা তো ভাইয়া সব হ্যাভেলে থাকে না।
2000 সিসির গাড়িতে সব থাকবে।
এই বনারটা নামাইলে আমরা হেডসআপ ডিসপ্লেটা একটু দেখাইতে পারতাম। ভাইয়া একটু বনারটা নামাই দেন কুইক। সো এটাতে আপনি যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি 3D মোডেও দেখতে পারবেন, চাইলে আপনার 2D মোডেও দেখতে পারবেন, এবং একদম ক্রিস্টাল, মনে হয় কি মোবাইল ফোন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সামনের ক্যামেরাটা কত ক্লিয়ার। এখন দেখেন হেডসআপ ডিসপ্লেটা ভাই আপনি দেখাইতে পারবেন, একটু জুম করে দেখায়েন।
হেডসআপ ডিসপ্লেটা আমি দেখাই এবং সেই সাথে গাড়ি সহ দেখাই দিব।
হ্যাঁ, আপনি দেখেন ওই যে সামনে 0 লেখা আছে একটা বড় করে রাস্তার উপরে, দেখছেন 0 কিলোমিটার। এই যে এটা কিন্তু আপনার হেডসআপ ডিসপ্লে থাক, এই ঘুরাই দেন। সো এটা কিন্তু আপনার হেডসআপ ডিসপ্লে, আবার হেডসআপ ডিসপ্লে থাকলে দেখতে পারবেন, একটু জুম দেন তাহলে হবে। এই যে এখানে একটা 0 কিলোমিটার, ওই যে দেখেন ওই যে লোকটা হাইটা যাইতেছে, দেখছেন রাস্তার উপরে যে জিরোটা দেখা যাচ্ছে, এটাই কিন্তু হেডসআপ ডিসপ্লে, এবং এটা আপনার সব গাড়িতে কিন্তু থাকে না। সো এই Haval H6 আপনার আপনি হেডসআপ ডিসপ্লেও পাচ্ছেন। গাড়ির মডেল হচ্ছে 2021 না ভাই?
হ্যাঁ, একটু এসিটা সরি হাসান ভাই।
হ্যাঁ, এসিটা ছেড়ে দেন।
এবং অপশন দেখেন হাসান ভাই, গিয়ার কি, গিয়ার রেঞ্জ রোভারের মতো, রাইট।
এ তো ওই যে রেঞ্জ রোভারের মতো, একদম কম প্রাইসে আজকে এই গাড়িটা আপনারা পাবেন। আবারও বলে দেই, এই গাড়িতে এই যে দেখেন আমি যে সিটে বসি, এই সিটের এই যে পাওয়ারের সুইচ কিন্তু এখানেও আছে, আমার নিচেও আছে। এবং এইটা হচ্ছে টপ লেভেল, মানে একদম হাই গ্রেডের হাই প্যাকেজের একটা Haval H6। এগুলা কি সিট কভার নাকি রিয়েল সিট ভাইয়া?
এটা 100% অরিজিনাল সিট।
অরিজিনাল সিট দেখেন না, একটা গাড়ি কতটুকু চলছে সিটের দিকে তাকাইলে বোঝা যাবে।
আপনি অপশন দেখেন না,
হ্যাঁ, এটার মধ্যে আর কি কি অপশন আছে? ফোন আসা শুরু হয়ে গেছে অলরেডি।
2D 3D, আসলে এইটার অপশন তো আমি বলে শেষ করতে পারবো না।
এটাতে আরো অনেক অপশন আছে ভাইয়া, অনেক অপশন আছে। এটাতে সেফটি সেন্সর অনেক কিছু আছে, আপনি বিভিন্ন মুডে এই গাড়িটা চালাইতে পারবেন। তারপরে আপনার এই যে লাইট দেখেন, হ্যাঁ এই যে লাইটিং, এখানে আপনার মুড আছে, স্পোর্টস লাইট মুড, অনেক অনেক অপশন আছে।
অ্যাম্বিয়েন্ট লাইটিংও মনে হয় আছে। সিট দেখি, সিটে কি আছে অপশন?
হ্যাঁ, সিটে কি আছে দেখেন তো। ওকে, এখন দেখেন এই যে, হ্যাঁ ও এটার মধ্যে সিট কুলার আছে দেখেন, এই যে সিট কিন্তু পিছন দিক থেকে আপনার ঠান্ডা হবে, দেখছেন, বাড়াইতেও পারবেন কমাইতে পারবেন, তাও টাচে।
সিট কুলার আছে, এই যে সিট কুলার, এই যে কমাচ্ছি বাড়াচ্ছি,
এই পাশেরটাও দেখেন, এই যে আমারটা, এই যে এখান থেকে আমি টাচ করবো আর একটু একটু করে কমবে, আবার চাইলে বাড়াইতেও পারবো। অসাধারণ একটা গাড়ি।
ইন্টেলিজেন্ট ড্রাইভিং দেখেন।
ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। ইন্টেলিজেন্ট ড্রাইভিং মোডের মধ্যে এটার অনেক মুড আছে, ফ্রন্ট অ্যাসিস্ট সিস্টেম আছে, lane assist, side assist, traffic signal assist,
বাট এই জিনিসটা, এই ককপিটটা কিন্তু ভালো লাগবে। এবং দেখেন আপনি এখানেও মোবাইল রাখতে পারবেন। আবার হাসান ভাই আপনি চাইলে এই জায়গা থেকে অনেক স্পেস পাবেন, অনেক জায়গা।
মানে অনেক জায়গা।
এবং পিছনের লেগ স্পেসটা আমি আপনাদেরকে দেখাই।
পিছনের সিটে না, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আর আমাদের কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাই দেন।
হ্যাঁ হাসান ভাই এত
আতিক ভাই, গাড়ি কিন্তু আরো অনেকগুলো আছে দেখানোর,
হ্যাঁ রাইট, এত স্পেস দেখছেন।
অনেক স্পেস।
এবং আমি দেখি এখানে ইউএসবি পোর্ট আছে, এই যে এসি ভেন্ট এখানে দেওয়া আছে।
আমি একটু এদিক দিয়ে আসি। অনেকেই গাড়িতে বসা অবস্থায় ফোন চার্জ দেওয়ার জন্য কিন্তু ভাইয়া অনেক একটা ঝামেলায় পড়ে। সো এখানে দুইটা ইউএসবি পোর্ট আছে, আপনি চাইলে দুইটা ফোন একসাথে চার্জ করতে পারবেন।
ঝামেলায় পরে। বাট ওইটার থেকে বেশি মজার বিষয় হচ্ছে এই প্যাসেঞ্জার যেখানে বসবে ও নিজে থেকেই ওর স্পেস কতটুকু নিতে পারবে।
ডুয়েল এসিও আছে। এই সিটটা সরাই দিতে পারবে না, দেখছেন? এই যে পিছনের সিটে বসে আপনি এই সিট সরাই দিতে পারবেন।
জি,
আরো অনেক ফ্যাসিলিটিস আছে এই গাড়িতে। হ্যান্ডরেস্টটা অনেক সুন্দর, ব্যাগডালা অটো এবং মজার একটা গাড়ি, তেলের গাড়ি, 100% অকটেন দিবেন।
এবং এটার ব্যাক ট্যাঙ্কও পাওয়ার,
পিছনের ব্যাক ট্যাঙ্কটা পাওয়ার, হ্যাঁ CC 2000।
2000 CC, top of the line.
ওকে, এবার ভিতরে আসেন, এই জায়গার ফ্রেশনেস গুলো একটু দেখেন। আমরা মাঝে মধ্যে বলি না যে ড্রিম কার হাউসের গাড়ি হচ্ছে, এখন দেখেন ভাই,
এটাতে তো আজ পর্যন্ত কোনো কিছু উঠানো হয় নাই। এই দেখেন এখন পর্যন্ত কিছু, চাকাটা দেখেন খোলেই নি আজ পর্যন্ত।
এটা এটা হ্যাঁ এটা খোলা হয় নাই, চাকাটা একদম নতুন, এই যে দেখেন একদম ব্র্যান্ড নিউ চাকা। এরপরে আপনার এই যে এই জিনিসগুলা, টুল বক্স গুলা যা আছে সব আপনি অ্যাজ it is পেয়ে যাবেন গাড়ির সাথে। আর আমার মনে হয় এটার ব্যাগডালা আপনি যখন খুলবেন তখন আপনার কাছে মনে হবে যে আপনি একটা ব্র্যান্ড নিউ গাড়ি দেখতেছেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, আর একটা আনকমন কালারের গাড়ি, দারুণ। এবার দূর থেকে আমি একটু গাড়িটা দেখাই, জাস্ট একটু দেখেন, মানে একটা রেঞ্জ রোভারের ফিল। ব্যাংক লোন পসিবল কিনা আমি জানি, এই চায়না গাড়িগুলোতে আগে ব্যাংক লোন দিত না, বাট এখন কিন্তু ব্যাংক লোন হয়। তবে আতিক ভাই আমি জানি না আপনাদেরকে সেই ফ্যাসিলিটিসটা দিবে কিনা। তবে ইঞ্জিন রুমটা একটু দেখাই। কোন দিকে
সেগুলো কি আসলে কি দেখানোর কিছু আছে?
ভাইয়া, কোন দিকে ক্যামেরা ধরবো আমি বুঝতেছি না।
কোন দিকে কোনো দিকেই ধরতে হবে না হাসান ভাই, জাস্ট লাইক ইনট্যাক্ট। বাংলাদেশে আজ পর্যন্ত কোনো গ্যারেজে যায় নাই, ইভেন হাভালের যে সার্ভিস সেন্টার, ওই সার্ভিসিং ছাড়া আর কোনো কাজ এই গাড়িতে করা হয় নাই।
সার্ভিস সেন্টার, হ্যাঁ করা হয় নাই। যাই হোক, এটা আপনার সরাসরি আইসা দেখেন। আশা করতেছি এই গাড়ি একবার দেখলে আর দ্বিতীয়বার দেখার প্রয়োজন পড়বে না।
প্রয়োজন একবার না, আপনার দেখাও লাগবে না, ওভার the ফোনেই আপনি নিয়ে নিতে পারবেন, কারণ সামনাসামনি গাড়িটা এর থেকে বেশি ফ্রেশ হবে আর কি ফোনে যা দেখতেছেন।
আচ্ছা ভাইয়া প্রাইসটা বলেন। জি
প্রাইস ফিক্সড 39,90,000। আমি জানি অবাক হয়ে যাবেন সবাই, 39,90,000 টাকায় 2000 CC top of the line Haval H6 বাংলাদেশে কেউ দিতে পারবে না।
একজন গেস করে লিখছিল 39.50, 39,90,000 টাকা এন্ড প্রাইসটা ফিক্সড।
39,90,000। জি, 100% ফিক্স।
ওকে, সো আপনারা বাকিটা আইসা দেখেন। আমার মনে হয় এটা সরাসরি আইসা দেখলে আফসোস লাগবে না নিতে পারলে, ঠিক আছে?
এটা কিন্তু হ্যারিয়ারের থেকেও বড়। হ্যাঁ,
তো প্রথম দেখাইলাম আমরা Haval H6 এর স্পেশাল এডিশনের একটা গাড়ি। এখন আপনাদেরকে দেখাবো আমরা তেলের Fielder, colour Mica blue.
তেলের একটা ফিল্ডার, mica blue.
এটা হচ্ছে একদম পছন্দের একটা কালার, টপ লেভেল যে কালারটা, মাইকা ব্লু, মিকা ব্লু। এবং এই গাড়িটা আপনি পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন।
তিনটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি রাখছি একটা বড় গাড়ির সাথে, এবং এটার ভিতরে দেখানোর কিছু নাই।
হ্যাঁ,
ফিল্ডার গাড়ি 2018 মডেল,
আচ্ছা, সিটগুলো এমন কেন ভাইয়া? সিট কভার, সিট কভার করা?
তেলের গাড়ি। না, এটা সিট কভার, এটা সিট কভার, এই সিট কভারের নিচে আবার নর্মাল ফেব্রিক আছে।
আচ্ছা, সিট কভার লাগানো আছে। ওকে, তাহলে এটা আপনার ফিল্ডার মাইকা ব্লু কালার, পিছনে হ্যান্ডরেস্ট পাবেন। মডেল হচ্ছে 2018 না?
18, এবং এটা কিন্তু এলপিজি করা হাসান ভাই।
18 মডেল, আর এলপিজি করা, অকটেনের গাড়ি।
ইয়েস, কোথায় এলপিজি কই?
আচ্ছা আচ্ছা, তেলের গাড়ি। আপনারা এই কর্নারগুলো ভালো করে দেখেন। এলপিজি আসলে এই যে রাউন্ড ট্যাঙ্ক দিয়ে করা, বেশি দিন হয় নাই মনে হয় আতিক ভাই এলপিজিটা, একদম মানে নতুন টাঙ্কি মনে হচ্ছে।
না,
সো এটা হচ্ছে অকটেন ডিভের একটা Fielder, mica blue colour, 18 model, LPG করা আছে, 18 নিউ শেপ।
Fielder 18 model, new shape, এলপিজি করা, 18 নিউ শেপ।
ওকে, এটার প্রাইস কিরকম হবে?
প্রাইস পড়বে মাত্র 23,90,000 টাকা।
23 লক্ষ 90,
90,000 টাকা। তেলের ফিল্ডার, কিন্তু বারবার বলতেছি, তেলের ফিল্ডার এলপিজি সহকারে 23,90,000।
23 লাখ 90। ইঞ্জিন রুমটা একটু দেখা দেন। প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং অপশনও আছে। তবে মাইকা ব্লু কালারটাও কিন্তু রেয়ার, ঠিক আছে? এই যে দেখেন, এই হচ্ছে ভিতরের অবস্থা। মডেল 18 আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
22-এ, সরি 24-এ,
22-এ। 18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন। মডেল 18, রেজিস্ট্রেশন 2024।
24-এ 23,90,000 টাকা।
এবং এই যে এখানে দেখেন আপনি কইটো লেখা আছে, দেখছেন? মানে প্রত্যেকটা লাইট এখনো পর্যন্ত আপনার গাড়ির সাথে স্টক এবং অরিজিনালটাই আছে,
শুধু লাইট না হাসান ভাই, লাইট, চেসিস, গ্লাস এগুলো দেখতে হবে না ড্রিম কারের গাড়িতে ইনশাআল্লাহ।
যা আছে সব অরিজিনাল।
রাইট, এবার আসেন আপনাদের জন্য একটা আনকমন ম্যাসিভ গ্রে কালারের
ওকে, আমি বলছিলাম একটা প্রিমিও দেখাবো আজকে, সেই কত মডেল?
প্রিমিয়াম 15 মডেল।
2015 মডেলের একটা প্রিমিও। কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, এটা কিন্তু একটু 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 আনকমন কালার, মানে গ্রে কালার।
রেজিস্ট্রেশন কবে এটার? 18-তে রেজিস্ট্রেশন। একটু গ্রে কালার, ম্যাসিভ গ্রে মনে হয় করোলা ক্রসে যেটা আসছে।
হ্যাঁ হ্যাঁ, করোলা ক্রসের ম্যাসিভ গ্রে যে কালারটা, সেম ওই কালারটা। এই কালারের প্রিমিও আপনি কয়টা দেখছেন আপনার লাইফে, আমার একটু জানায়েন। সুন্দর 15 মডেলের প্রিমিও। আর আতিক ভাইয়ের শোরুমে যখন আমরা এলিয়ন বা প্রিমিও দেখাই, ওগুলা নিয়ে না সত্যি কারাকারি লাগে। অনেকে আছে না দেখেই অ্যাডভান্স করে ফেলতে চায়। এটা হচ্ছে আপনার coffee colour interior with wooden. গাড়িটা খুব সুন্দর। এটা কি অকটেনে আছে ভাইয়া? অকটেনে আছে, তেলে আছে। তো সামনে থেকে আগে একটু লাইটগুলো দেখায় আসি, আমার খুব ভালো লাগে আমি এই যে কইটো লাইটগুলো দেখাইতে। অরিজিনাল লাইট একটা, দেন এই পাশের লাইটও কিন্তু আপনার কইটো লেখা আছে এই যে এখানে।
প্রিমিও গাড়ি, সামনে ফোমটাও আছে, তাও আপনার একদম কি সাদা স্বচ্ছ। ইঞ্জিন 1500 সিসির তেলের গাড়ি, মডেল 2015 আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2018-তে। পিছনটা দেখায় দাম বলে দিতেছি, যাদের প্রিমিও লাগবে তারা আতিক ভাই শোরুমে অবশ্যই এই প্রিমিওটা দেখার জন্য আসবেন। ভাইয়া অকটেন দিবেন, একটু খোলেন।
এটা একদম ফুললি তেলের।
এই যে দেখেন মডেল 15, রেজিস্ট্রেশন হচ্ছে 18। আর ভিতরে ক্যামেরা ঢুকাই দিছি, এবার আপনারা নিজের জিনিস নিজে দেখে নেন, আমি কিছু বলবো না। তবে 15 মডেলের অরিজিনাল তেলের গাড়িও কিন্তু আপনি কম পাবেন, ম্যাক্সিমাম গাড়ি দেখবেন আপনার গ্যাস হয়ে গেছে। অত্যন্ত সুন্দর গুডিয়ারের টায়ার আছে একটা এক্সট্রা এক্সপায়ার টায়ার হিসেবে। সো অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, তবে দাম কিন্তু হাতের নাগালে। 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা প্রিমিও।
প্রাইস বলে দিব মাত্র 26,90,000 টাকা।
বলেন ভাইয়া, একজন 2650, সরি 2690, 2690, 2690।
26,90, এটা জি,
আচ্ছা ফিল্ডারের প্রাইসটা কত দিছিলেন?
আর 23,90।
একজন লেখছে 2350, এই যে উনি কমেন্ট করে আমার মাথার রাউলে দিতেছে। তো এটা ভাইয়া বলছে 2390, ভাইয়া বলতেছে 2350।
আচ্ছা, উনি হয়তো বা আমাদের
এটা হচ্ছে 2690, ঠিক আছে। তো 2690 প্রিমিও তেলের গাড়ি, পূর্ণ মডেল। এরপরে একটা প্রিয়াস দেখাই, জনপ্রিয় মাইলেজের রাজা। কত মডেল?
এটা হচ্ছে 17 মডেল।
মডেল 17, রেজিস্ট্রেশন 22, 49 সিরিয়াল।
জি, আর কত? 22-এর রেজিস্ট্রেশন
এবং প্রাইভেট কারের মধ্যে এটাই হচ্ছে সর্বোচ্চ সিরিয়াল, এরপর আর কোনো বড় সিরিয়াল আসে না, এরপর আবার কমে গেছে।
না।
সো কালারটা হচ্ছে ব্ল্যাক, ভিতরে আবার হোয়াইট। দেখছেন প্রিয়াসের মধ্যে বাইরে ব্ল্যাক, স্টিয়ারিং ভাইয়া স্টিয়ারিং কি যেন বলে, স্টিয়ারিং নাকি?
এই গাড়িটার স্পেশালিটি হচ্ছে এটা হোয়াইট, এটা সিটগুলো হোয়াইট। এটা এস প্যাকেজের গাড়ি, বাট ড্যাশবোর্ড হোয়াইট এবং এটা সিটও হোয়াইট।
ড্যাশবোর্ড কিন্তু সাদা।
এই সিটটা কিন্তু ব্ল্যাক সিট, কিন্তু এটা নিচে কিন্তু অরিজিনাল হোয়াইট সিট।
ও এটার নিচে অরিজিনাল সাদা সিট।
জি, একটু দেখাই দেন, দেখেন
ভাইয়া এই যে দিক দিয়ে দেখা যাচ্ছে একটু, এই যে দিক দিয়ে দেখা যাচ্ছে, তার মানে ভিতরের সিটটা হচ্ছে হোয়াইট, যেটা লাগাইছে এটাও কিন্তু খারাপ লাগতেছে না, লেদার।
50,000 মাইলেজের গাড়ি, 50,000 মাইলেজের গাড়ি,
হ্যাঁ 50,000 কিলোমিটার চলা প্রিয়াস 2017 মডেলের গাড়ি।
17 মডেলের গাড়ি।
এটা পিছনে কি দেখাবো ভাই, প্রিয়াসের পিছনে তো অনেক স্পেস থাকে, এক্সট্রা চাকাও আছে। হ্যাঁ এই হচ্ছে ভিতরের অবস্থা। মডেল 2017 না, 17 মডেলের প্রিয়াস, ব্ল্যাক কালার, কিন্তু সিট এবং ড্যাশবোর্ড আপনার হোয়াইট।
জি,
50,000 কিলো চলা গাড়ি। আর এই হচ্ছে ফ্রন্টের অবস্থা। সিসি 1800, মাইলেজ পাওয়া যাবে অনেক, হিটপ্রুফ কভারটাও অরিজিনাল আছে। ওকে নামাই দেন। প্রিয়াসের প্রাইস কত আতিক ভাই?
প্রিয়াসের প্রাইস হচ্ছে 23,90,000। ফিল্ডার অকটেন আর প্রিয়াসের একই প্রাইস 23,90,000, 23,90,000। প্রিমিয়রের প্রাইস হচ্ছে 26,90,000।
হ্যাঁ
আর আজকের হচ্ছে গিয়ে শো স্টপার যেটাকে বলে, আজকের স্পেশাল আকর্ষণ এই হাভাল মাত্র 39,90,000 টাকায়।
মূল আকর্ষণ এটা কিন্তু স্পেশাল এডিশন, এবং এসি কতটা ঠান্ডা হয় এদিকে কিছু লেখেন তো আতিক ভাই। পুরা শীতের দিনের মতো দেখেন কুয়াশার মতো ঘোলা হয়ে গেছে। ওই দেখেন আতিক ভাই কি লেখছে, আমার নাম লিখতেছেন।
ওকে, আমি এখানে আতিক ভাইয়ের নামটা লিখে দিই। দেখছেন কতটা ঠান্ডা হয়েছে এসি, দেখেন একবারে পুরো ঘোলা হয়ে গেছে। Thank you সবাইকে। আতিক ভাই শোরুমের ঠিকানা হচ্ছে dream car house, Kakrail circuit house, মসজিদ উপরে, আর ভাইয়ের শোরুম নিচে।
রাত্রে 10টা পর্যন্ত ওপেন আছি, বিকাশে বুকিং করতে পারবেন। স্পেশাল স্পেশাল অনেকগুলো গাড়ি কালেকশন করেছি। এখন হাসান ভাইয়ের সাথে আমার টাইমিং মিললেই হয়, ইনশাল্লাহ প্রতিদিন এই সময় দেখানোর চেষ্টা করবো।
চেষ্টা করবো। জি, thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ পরবর্তী লাইভে আবার দেখা হবে।